একত্রিশ দফা ব্যানারে লেখা, বাস্তবে আমরা একত্রিশ দফার সাথে আরেকটি জরুরি দফা নিয়ে এখানে এসেছি। আরেকটি জরুরি দফা আমাদের মনের ভিতর থেকে, এখানে যারা বিএনপি করে, এই অঞ্চলের যারা বিএনপির নেতৃবৃন্দ, দীর্ঘদিন যাবৎ তাদের একটি দাবি ছিল, এই কালীগঞ্জে নাকি বিএনপির নাম ভাঙ্গে অপকর্ম চলছে, এই কালীগঞ্জে নাকি কিছু কুচক্রী মহল বিএনপির নাম ভেঙ্গে অপকর্মে লিপ্ত। এই নেতৃবৃন্দ বারবার আমাদেরকে অভিযোগ অনুযোগ করেছেন এদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করার জন্য। মূলত আজকের সভা সেই জন্য। লজ্জা হয় বিএনপির নাম ধরে যারা জুয়ার আসর পরিচালিত করে, লজ্জা হয় যারা বিএনপির নাম ধরে চাঁদাবাজি করে, লজ্জা লাগে, ঘৃণা লাগে। আজকে আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করে বলে যেতে চাই, বিএনপির কোনো নাম ধরে যদি এই অঞ্চলের একটা মানুষকেও বিরক্ত করে, আপনারা তাদের গাছের সাথে বেঁধে পুলিশকে খবর দেবেন। অথবা এই নেতৃবৃন্দ যারা আছেন এখানে বসা, এদের মধ্যে যদি কেউ জুয়ার আসরে আর চাঁদাবাজিতে থাকে, তাদেরকেও বেঁধে আপনারা পুলিশকে খবর দেবেন। আমরা বিএনপি সতেরো বৎসর লাঞ্ছনার বঞ্চনার শিকার হয় নাই, চাঁদাবাজির অভিযোগ নিয়ে, চাঁদাবাজির কালিমা লেপন নিয়ে আমরা মানুষের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। আমরা সতেরো বৎসর নির্যাতনের মুখোমুখি হয় নাই, চাঁদাবাজির বদনাম বিএনপির কাঁধে নেওয়ার জন্য। স্পষ্ট করে বলে দিলাম, সেই সাথেও আমরা প্রশাসনকেও ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, প্রশাসনের সক্রিয় সহযোগিতা আপনারা পাবেন। যেই আপনাদের একটা নিরীহ মানুষকে যে যন্ত্রণা করবে তার বিরুদ্ধে প্রশাসনও সোচ্চার থাকবে।